প্রভুপাদ তিনি লীলা বর্ণনা করে তিনি টিকা দিতে পারেন না। আমি তো একজন নগণ্য মাত্র, তাদের যদি একটা লোমকূপের সমান যোগ্যতা আমার থাকতো তবুও গর্ব করে হয়তো বা বলতে পারতাম আমি কিছু জানি, বলবার মতো তেমন পাণ্ডিত্য আমার মধ্যে নেই। তবে বৈষ্ণব পদকর্তাগণ ভক্তির কলমে যাহা তুলে ধরেছেন আমি আপনাদের মাঝে সেটা শুধু একটু উপস্থাপন করব মাত্র। শ্রী শ্রী রাসলীলা তদনুচিত গৌর চন্দ্রিকার দুটি চরণ আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। কি না অখণ্ড মণ্ডলা কারণ হেরি শশী পূর্ণিমার ডাকে গৌর গদাধর বলিয়া। আহা, কোন দিদি আমাকে এক গ্লাস জল খাওয়াবে? হ্যাঁ, অখণ্ড, যাকে কখনো খণ্ডন করা যায় না, তিনি হলেন অখণ্ড। আচ্ছা, অখণ্ড বস্তুটা কি? সমুদ্র থেকে এক গুড্ডুস জল আপনি হাতে তুলে নিলেন, হাতে তুলে নেওয়ার পর সমস্ত জল আবার ছেড়ে দিলেন। দেওয়ার পর আঙ্গুলটা যদি এইরকম করেন, দেখবে আঙ্গুলের ডোগায় কি হয়? একটা বিন্দুর সৃষ্টি হয়। হ্যাঁ, এই বিন্দুটা কিছুক্ষণ ধরে থাকবেন, ও আবার টোপ করে সমুদ্রের জলে মিশে যাবে। তাহলে যতক্ষণ আঙ্গুলের ডোগায় ছিল তখন তার নাম কি ছিল? যখন জলে পড়ে গেল তখন স্বয়ং সমুদ্র হয়ে গেল। তাই হলো না? স্বয়ং সমুদ্র হয়ে গেল। তাহলে দেখুন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র অখণ্ড তিনি হচ্ছেন অনাদিরাদি পরমেশ্বর আমার ভগবান। আর আমরা জীব তার সাংস প্রকাশ, তারই অংশে তিনি যদি পরমাত্মা হন, গীতায় বললেন আমি পরমাত্মা, আর জীব আমার পরমাত্মারই একটা অংশ, আমরা অংশ। আর ভগবান হলেন পূর্ণ। অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা। এই অংশ পূর্ণের সেবা করতে করতে যদি ওই পূর্ণের সাথে একদিন বিলীন হয়ে যেতে পারি, সেদিন আমরাও হয়ে যাব অখণ্ড নিতাই।
তাই গৌর হরি হরি হরি
বাবা, এই ব্যাখ্যাটা অন্যজনে অন্যভাবে দিতে পারে। কি? জগৎ মাঝে কামকে রোধ করে রতিকে রক্ষা করলে নাকি মানুষ অখণ্ড হয়। আহা, রতিকে যদি অখণ্ড করা যায়, স্বামী বিবেকানন্দ যখন আমেরিকাতে গিয়েছিলেন তার রূপ লাবণ্য দেখে নবীন সন্ন্যাসীকে পরীক্ষা করবার জন্য কতক যুবতী মেয়েকে এক ঘরে তুলে স্বামী বিবেকানন্দকেও সেই ঘরেই তুলেছিলেন। দেখি তুমি নাকি সন্ন্যাসী, তোমার ধৈর্য দেখি। যখন সুন্দরী রমণীদের উৎপাতে স্বামী বিবেকানন্দ যখন এমন ভাবে নিজেকে নিয়ন্ত্রণ করলেন, তার অঙ্গের লোমকূপ দিয়ে তার অন্তর্নিহিত যে বস্তু, সে বস্তু বের হতে শুরু করল। বাবা, নিজের দেহটাকে আপনি কামের কিছু প্রক্রিয়ার দ্বারা রতিকে রক্ষা করছেন ঠিকই, কিন্তু আপনি তো অখণ্ড হতে পারছেন। অখণ্ড তখনই হবেন আপনি যেই অংশের অংশী হয়ে এসেছেন, ওই অংশে গিয়ে যদি আবার নিজেকে মিলাতে পারেন, তবেই আপনি হবেন অখণ্ড।
হরি
সে অখণ্ড হতে হলে জীবের কৃষ্ণ ভজন করতে হবে, গোবিন্দের চরণে নিজেকে নিবেদন করে দিতে হবে। কারণ আমরা হলাম তার দাস, দাসের কাজ হলো গোবিন্দের সেবা করা। যেমন চুম্বক, চুম্বককে আপনি যত খণ্ড বিখণ্ড করবেন, ওই খণ্ডগুলোকে আবার নিয়ে আসবেন, দেখবেন ও আকর্ষণের দ্বারা এক হয়ে যাচ্ছে। পার্থিব জগতের কোনো জিনিসকে, একটা কাঁচের জিনিসকে ভাঙবেন আর আগের মতো করতে পারবেন না, একটা ইটকে ভাঙবেন আগের মতো করতে পারবেন না, যে কোনো বস্তুকে ভাঙবেন আগের মতো করতে পারবেন না, জুড়বে না। কিন্তু একটা চুম্বক, চুম্বককে আপনি ভাঙবেন আবার একত্রিত করবেন, দেখুন আকর্ষণের দ্বারা এক হয়ে গেছে। তাই এই জড়ীয় জগতে বস্তুগতভাবে চুম্বক একটা অখণ্ড পদার্থ, বস্তু।
গত গুণে ঝোন ধরছে, কিন্তু আধ্যাত্মিক তত্ত্বে যদি আপনি বুঝতে চান, ওই চুম্বকের মতো পরমাত্মার অংশ হিসাবে আমরাও ছিটকে পড়েছি।
বাবা।
এবার যদি ভজন সাধনের দ্বারা ওই গোবিন্দ রূপী চুম্বকের সাথে কোনোদিন মিশতে পারি, তবেই আমাদের মানব জন্ম সার্থক হবে, মানব জন্ম ধন্য হবে।
আহা
তাই বললেন, অখণ্ড মণ্ডলাকার হেরি শশী পূর্ণিমার ডাকে গৌর গদাধর বলিয়া। সেই অখণ্ড এবং সর্বমঙ্গলের যিনি পরম কারণ, সেই গৌরচন্দ্র আজকে আকাশের পূর্ণিমা রজনীকে দর্শন করে মনে পড়েছে তার শ্রীমতী রাধা রানীর কথা,
আহা
মনে পড়েছে ব্রজ গোপিকাদের কথা। ব্রজ গোপিকার কথা মনে পড়ে গদাধরের বদন দর্শন করে গৌর আমার রাধা ভেবে গদাধর গদাধর বলে ডাকছে। শাস্ত্রে বললেন, যিনি রাধা তিনি হলেন গদা, কিন্তু একটা পার্থক্য আছে। কি? রাধা ভাবকান্তি হৃদে ধরে, গৌর তো এলেন নদিয়ার মাঝে, হ্যাঁ, তার ভাবকান্তি হৃদে ধরলেন, কিন্তু সেই রাধারানীর স্বরূপ গদাধরের মাঝে বিরাজিত হলেন। কেন? একলা ঈশ্বর যদিও সর্বরসেরও ধৈর্য, তথাপি গোপী মণ্ডলীতে হয় অতীব মাধুর্য। যদিও ভগবান সর্বরসের ধৈর্য, সর্বরসের উৎস, এই জগৎ মাঝে ভক্ত ব্যতীত একা ভগবান কখনো শান্তি পান না। হ্যাঁ, তাই তো যে ভগবান ক্ষীরোদ সাগরে ধ্যানে মগ্ন থাকতেন সব সময়, সেই ভগবানের ইচ্ছা হলো জগৎ মাঝে লীলা বিলাস করবার জন্য।
আহা
সেই বিলাসের আশায় জগতে তিনি এই সৃষ্টি লীলা শুরু করে দিলেন।
হরি বল।
আজকে সেই গৌরের মনে পড়েছে সেই রাধার কথা, মনে পড়েছে ব্রজগোপিকাদের কথা, মনে পড়ে গদাধর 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 বলে ডাকছেন। যখন গদাধরের গদাধর বলে ডাকছেন, সকল ভক্তগণ আজ বুঝতে পেরেছেন গৌরের মনে পড়েছে সেই রাসলীলার কথা, মনে পড়েছে বৃন্দাবনের কথা। বাবা, ভজন করতে হলেও হৃদয়ে ঘাত প্রতিঘাত থাকতে হয়।
ভজন করতে হলেও হৃদয়ে আপনার যদি বিরহ না থাকে, বিরহ না থাকলে বেদনার স্বাদ আপনি কখনো আস্বাদন করতে পারবেন না। হ্যাঁ, দেখবেন গোপীদের বিরহ কেমন, গোবিন্দ বিহনে গোপীদের বিরহ কেমন। আমরা কলির জীব তো ভাগবতীয় কথাগুলো শ্রবণ করি না, আস্বাদন করি না। তাছাড়া যদি ভাগবতে গোপীদের বিরহ, কৃষ্ণ প্রাপ্তির জন্য গোপীদের যে বিরহ, সেটা যদি আপনারা একটি বার হৃদয় দিয়ে অনুভব করতে পারতেন পারেন, তবে এই লীলাগুলো আপনাদের কাছে অতীব মধুর মনে হবে। হ্যাঁ, যখন গৌর আমার গদাধর গদাধর বলে ডাকছেন, গৌরের কণ্ঠধ্বনি এবার সকল ভকতে শুনি।
গৌরের কণ্ঠে ধ্বনি সকল কত শুনি।
এবার ধ্বনি অন সারে আসে ধায়া, ধ্বনি অন সারে আসে ধায়া।
ধ্বনি সাদে আসে ভাইয়া রে, ধ্বনি সারে আসে ভাইয়া।
তারা ধেয়ে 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 আসে
তারা ধেয়ে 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 আসে।
আমার গৌর কণ্ঠে, আমার গৌর কণ্ঠের ধ্বনি শুনে তারা ধেয়ে ধেয়ে, তারা ধেয়ে আসে।
তারা গৌর কণ্ঠে
হরিবল হরিবল।
গৌর কণ্ঠের ধ্বনি শোনে তারা ধেয়ে ধেয়ে
আমার গৌর কণ্ঠে ধ্বনি শুনে তারা ঘরে রইতে আর পারে না রে,
গৌর কণ্ঠে ধ্বনি শুনে,
তারা ঘরে রইতে পারে না রে।
ওরে গৌর কণ্ঠে ধ্বনি শুনে, ওরে গৌর কণ্ঠে ধ্বনি শুনে তারা ধীরে ধীরে
যখন গৌর হরি আমার গদাধর গদাধর বলে ডেকেছে, কোন ভক্তগণ আর ঘরে রইতে পারে না। বাবা, গৌর যদি কাউকে ডাকে সে তো আর ঘরে থাকতে পারে না। বাঁশবাজারে হরিদাস ঠাকুরকে যখন বলা হলো, কিরে তোকে এত করে মারলাম, তোকে এত কষ্ট দিলাম, দেহ দিয়ে তোর রক্ত ঝরঝর করে ঝরে যাচ্ছে, তবু কি তুই নাম ছাড়তে পারিস না রে? হরিদাস ঠাকুর বলেছিল, গো নামকে তো আমি ছাড়তে চাই, কিন্তু নাম যে আমায় ছাড়ে না গো। আহা, দেখুন, গৌরকে যদি ভালোবাসার মতো বাসতে পারে, একবার যদি তার হতে পারেন, তাকে ছাড়তে চাইলেও আর আপনি ছাড়তে পারবেন না। ছাড়া যায় না, ছাড়তে পারবেন না। এই যে রাসলীলা, অনেকে মনে করে রাস মানে সেখানে বহু রকম দেবতত্ত্ব কামের ব্যাখ্যা হবে, নৃত্য গীত হবে, কিন্তু আজকে দেখুন আমি আপনাদের মাঝে সেই জিনিসটাই তুলে ধরব যা পদকর্তারা বলেছেন, যেখানে কামের কোনো লেশ মাত্র নেই। কেন? জগতে রামকৃষ্ণ পরমহংস দেব বললেন, কামনা বাসনার লেশ থাকা মাত্র তুমি গোবিন্দ প্রাপ্ত হতে পারবে না।
তাই কামনাগুলোকে আস্তে আস্তে অভ্যাসের দ্বারা কমিয়ে নিতে হয়, শূন্য করতে হয়, তবেই তুমি গোবিন্দের চরণ পাবে। ব্রজগোপিকারা যখন গোবিন্দের কাছে গিয়েছিলেন, তাদের ভিতরে কোনো কামনা ছিল না, প্রাপ্তি ছিল একটাই, গোবিন্দের চরণ ছাড়া জগতে আর কিছু তাদের চাওয়া ছিল না।
হরি বল হরি বল
আহা, তো সেই রাসলীলা সর্বপ্রথমেই বলি, শাস্ত্রে যাহা বলছে, জীবাত্মার সাথে পরমাত্মার মিলনের নামই হচ্ছে রাস। আবার কি বললেন? কাম বাসনাকে পরিত্যাগ করে, কাম বাসনাকে পরিত্যাগ শুধু নয়, ভক্তির মাধ্যমে কামকে দমন করাটাই হচ্ছে রাস।
হরি বল
একমাত্র জ্ঞান আর প্রেম ভক্তি ছাড়া আপনার এই চঞ্চল মনকে আপনি কখনো স্থির করতে পারবেন না। একটাই উপায়। অনেকে বলে থাকেন স্নান করো কিন্তু বসন ভিজাও না। বাবারে, তোমার যতক্ষণ জলে নামার বাসনা আছে ততক্ষণ তোমার মধ্যে কাম লালসা চরিতার্থ করবারও বাসনা আছে। যতক্ষণ বাসনা আছে ততক্ষণ তোমার মধ্যে তো গোবিন্দের প্রতি পূর্ণ প্রেম আসবে না। যদি পূর্ণ প্রেম আসতো তাহলে ব্রজ গোপিকারা স্বামী পুত্র কন্যা পরিত্যাগ করে গোবিন্দ চরণে নিজেকে সঁপে দিতেন না,
হরি বল।
দিতেন দিতেন না। আর কি বললেন? ঘোড়ার লেগামকেও বলা হয় রাস। লেগামের কাজ কি? ঘোড়ার লেগামের কাজ কি বাবা? গতিশক্তিকে রোধ করা। ঘোড়া যতই জোরে ছুটুক না কেন ওই লেগামের দ্বারা গতিশক্তি রোধ হয়, তার নামও রাস। আবার কি বললেন? র আর দন্ত স, তাহলে কি হলো? রস। কিন্তু যখন আপনি আকার টানলেন তখন কি হলো? রাস, তাই না? গীতায় বললেন কর্ম হইতে জ্ঞান বড়, জ্ঞান হইতে ধ্যান বড়, ধ্যান হইতে কর্মফল ত্যাগ বড়। তাই বললেন না, কর্মফল ত্যাগ করে নিরাসক্ত হতে হবে। তেমনি এখানে রসটা যখন গাঢ় থেকে রসটা যখন প্রগাঢ় হয়, মানে আকার ধারণ করে, রসে যখন আকার ধারণ করে তখন হয়ে যায় রাস। ভাগবতের প্রথম স্কন্ধে দেখবেন বর্ণনা রয়েছে। প্রথমে আপনি শুনলেন, শোনার পর আপনার জ্ঞান হলো, জ্ঞান হলে কিন্তু আপনি ভগবানকে পাচ্ছেন। জ্ঞান হলেই মানুষ জানে, জানার পর প্রেম আসে। হ্যাঁ? আপনি কোনোদিন রসগোল্লা খাননি, কিন্তু কোনো বন্ধুর মাধ্যমে বাজারে গিয়ে একদিন রসগোল্লা খেলেন, খাওয়ার পর আপনাকে এতই ভালো লাগলো, তারপরেই তো রসগোল্লা সম্পর্কে আপনি জানলেন, তারপর বারবার রসগোল্লা খাবার প্রতি আপনার একটা ভালোবাসা, একটা চাহিদা আসবে, আসবে না? কিন্তু কোনোদিনই খাননি, তাহলে।